তুলে ধরেছেন, আমি এগুলো সবগুলো পয়েন্ট লিখে রেখেছি, আমি ইনশাল্লাহ এগুলো দেখব। আর আপনারা অনেকেই আমার চেয়ে বয়সে প্রবীণ, তাদের যে উপদেশ আমি অবশ্যই সেগুলো নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করব। আজকে আমাদের সকালে যে আরেকটা সমন্বয় উন্নয়ন সমন্বয় সভা ছিল, সেখানেও যে সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা ছিলেন, সেখানে একটা তো দুর্নীতিমুক্ত জেলা প্রশাসন, আরেকটা বিষয় আমি বলেছি যে আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলনের ভিত্তিতে আমাদের এই আজকের এই রাষ্ট্র, আমাদের যে সেবা গ্রহীতারা তারা তারা যেন কোনো বৈষম্যের শিকার না হয়। কেবল যে তদবিরে এসছে তাকেই সেবা দেওয়া হবে, সমাজের যে নিগৃহীত, যে প্রতিবন্ধী, যার কেউ নাই, যে এতিম, প্রত্যেকটা মানুষ যেন সমান সমানভাবে সেবা পায়, সেবা গ্রহীতা মানে সেবা প্রদানকারী প্রতিষ্ঠানদের কাছ থেকে, সেই বিষয়টা আমি এমফাসিস দিয়েছি এবং আপনাদেরকে সহযোগিতা চাইবো যে এই ধরনের তথ্য আপনারা যদি কখনো পান অবশ্যই সেটা তুলে ধরবেন। আর আপনারা বা আমার ব্যক্তিগত ইয়ে চেয়েছেন, আমি আপনাদের খুবই কাছাকাছি জেলার মানুষ, যদিও টাঙ্গাইলেই প্রথম আসা, আমি ময়মনসিংহের মেয়ে। আর পারিবারিক জীবনে আমি বিবাহিতা, আমার দুইটি সন্তান আছে, একটি মেয়ে একটি ছেলে। আর আমার হাজব্যান্ড একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আজকে আসবে সে টাঙ্গাইলে। আমরা পাঁচ বোন এক ভাই। আমার বড় বোন শিক্ষকতায় আছেন, এর পরের দুই বোন ডাক্তার, আর তারপরের এক বোন, মানে পাঁচ বোন টোটাল, এর পরের বোন সাইকোলজিস্ট, উনি অস্ট্রেলিয়াতে থাকে। আমার একটা মাত্র ভাই, সে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, সেও অস্ট্রেলিয়াতে আছে। আর আমার বাবাও একজন সরকারি কর্মকর্তা ছিলেন। আর আমার মা একজন অসাধারণ মানুষ আর কি, গৃহিণী তিনি। আজকেই আমার মাও এসেছেন টাঙ্গাইলে। এই আর আর কিছু জানার আছে? আমার যে কোনো কিছু আমার সম্পর্কে বলতে পারি আমি, আমি আমাকে একটা ওপেন বুক হিসেবে ভাবতে পারেন। তবে যেটা আমি বলবো যে আমি অসম্ভব মানে একটা বিশুদ্ধ উদ্দেশ্য নিয়ে আপনাদের এখানে আমাকে সরকার পাঠিয়েছে, আমি এসেছি বলবো না, আমার আসার কোনো এখতিয়ার নাই, সরকার আমাকে পাঠিয়েছে এবং সেই লক্ষ্যে আমি কাজ করতে চাই। আপনাদের সবার সহযোগিতা আমার কাম্য। আপনারা যে কথাগুলো বললেন, এত অসাধারণ পেশাদারিত্বর পরিচয় পাচ্ছিলাম আপনাদের কথা থেকে, আমি রিয়েলি গ্রেটফুল। এবং আমি চাইবো যে আপনারা সবসময় প্রশাসনের পাশে থাকবেন। এবং একটা রিকোয়েস্ট আমি বারবার করব যে আমরা এখন যে অবাধ তথ্য প্রবাহের যুগে বাস করছি, ইনফরমেশন ওভারফ্লো, এখানে না আসলে সত্য মিথ্যা পার্থক্য করা এত কঠিন যে আপনাদের কাছে এই একটাই রিকোয়েস্ট যেন কোনো ভুল তথ্য দিয়ে কারো অপূরণ মানে অপরিমেয় ক্ষতি না হয়ে যায়। কারণ গুজব কিন্তু খুব ফাস্ট যায়, আমরা জানি। কারণ আমরা যেহেতু একটা মানে সুন্দর একটা বৈষম্য মুক্ত একটা সুন্দর রাষ্ট্র চাই। এখানে এবং একটা আসলে ট্রানজিশন পিরিয়ড আমরা পার করছি, মানে কোনো গুজব বা কোনো মানে ভুল তথ্য যেন কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না করে, আমি এই সহযোগিতাটুকু এই মুহূর্তে আপনাদের কাছে চাচ্ছি। এবং আমাকে একটু সময় দেন, কারণ আপনারা অনেক, আমি যেটা বুঝতে পারছি, অভিজ্ঞ জ্ঞানী মানুষ, আপনারা জানেন যে যে কোনো ভালো পরিবর্তন একটু টাইম ডিম্যান্ড করে, একটু সময় দেন, ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর টাঙ্গাইল গঠন করতে পারবো। ধন্যবাদ।